আমি যেটা বুঝি যে আমাদের দেশের মানুষ তাহলে বুঝে কিভাবে আমাদের লোকদেরকে আপনি একটু আগে একটা কথা বলছিলেন যে আসলে আমাদের আমাদের প্র্যাকটিস দেখে আমাদেরকে আসলে ব্যবহার করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেদেরকে লিবারেল ডেমোক্রেট বলতে চেয়েছেন বলতে চেয়েছেন যে তারা আসলে উদার গণতান্ত্রিক একটা সংগঠন তারা যদি ক্ষমতায় যায় তাহলে দেশে একটা গণতন্ত্র উদার গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে আর ওনাদের বিপরীতে জামাত ইসলামী কিংবা ওই জোট যদি ক্ষমতায় যায় তাহলে উগ্র কি উগ্র একটা সত্যের যাবে অংশ আছে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এই সত্যের অংশটাই হচ্ছে সমস্যা পূর্ণ সত্য অথবা পূর্ণ মিথ্যার একটা সুযোগ মানে এটাকে আপনি আসলে ইয়ে করতে পারেন আর কি আলাদা করতে পারেন কিন্তু যখন আহ সত্যের সাথে আংশিক মিথ্যা থাকে কিংবা মিথ্যার সাথে আংশিক সত্য থাকে তখন আসলে মানুষ বিভ্রান্ত হয় আমাদের এখানে এটা কেউ এই দুইটা দল কিংবা আসলে আজকে আমি আমার জন্য হয়তো এটা খুব কড়া কথা হবে যে আমাদের যে সমস্ত রাজনৈতিক বন্ধুরা এই সমস্ত দলের সাথে যুক্ত হয়েছে তারা কেউ আসলে প্রকৃত অর্থে দেশের জনগণের স্বার্থে তাদের নিজেদের রাজনৈতিক কর্মকাণ্ড নির্ধারণ করতে পারে নাই তারা আসলে তাদের নিজেদের স্বার্থকে যেভাবে আসলে রক্ষা করা সম্ভব হবে বলে মনে করছে তার জন্য তারা ভাষা ঠিক করে তার জন্য তারা কৌশল ঠিক করে এবং তাদের স্বার্থটাকে জনগণের স্বার্থ হিসেবে বিভিন্ন নামে তারা চালায় এবং আমাদের দুর্ভাগ্য যে এত রক্তপাতের পরে এত সব ঘটনার পরে যাদের আসলে অনেক বেশি সাহসী হওয়ার কথা ছিল সে এনসিপি তার সাহস রাখতে পারে নাই আমাদের মঞ্জুর আদরেন জামাত ইসলামের বিরুদ্ধে পাঁচ বছর ধরে আসলে একটা আ রাজনৈতিক দল গড়ে তোলার চেষ্টা করছে তার ভেতর দিয়ে যা অর্জন করছিল সেগুলি নিয়ে আসলে এখন মানুষ প্রশ্ন করা শুরু করছে এইগুলি আসলে মঞ্জুর কি ক্ষতি হলো আমি এইভাবে দেখি না বাবাদের রাজনৈতিক নেতাদের কি ক্ষতি হলো আমি এইভাবে দেখি না আমি দেখি যে বাংলাদেশের মানুষের এই 18 কোটি মানুষের কিন্তু তার মুক্তির জন্য আসলে যে পথ থেকে না আসলে যত আসলে এইটাও আসলে সত্যি কথা এইটাও তো আসলে সত্যি কথা যে মঞ্জু ভাইরা যখন এককভাবে দল করতেছে আমরাই বা কতটা আপনি আপনার কথাও বললেন যে আসলেই আমরা কতটা আমরা তো তেলা মাথায় তেল দিতেই পছন্দ করি আমাদের আছে আমি তো এটা অস্বীকার করি না কিন্তু আমি যখন রাজনীতি করতে আসছি আপনি তো রাজনীতি করতে আসছেন না আপনি একটা সাংবাদিকতার জায়গায় নিচ্ছেন আমি যখন রাজনীতি করতে আসছি এরকম একটা দেশে আমি তো আসলে একটা ধরেই নিছি যে আমাকে তো আসলে একটা কঠিনকে ভালোবেসেই তো আমি এখানে আসছি আমি যদি আশা করি যে বিএনপির মতো আসলে একটা সুবিধাজনক এবং বিএনপিও তো ধরেন গত সতেরো বছর সুবিধাজনক অবস্থায় ছিল না আমি যদি আশা করি বিএনপির স্বার্থ রক্ষা করব এবং এটা হয়ে যাবে মানুষ এতটাই শিক্ষিত হয়েছে মানুষ এতটাই সভ্য হয়েছে তাইলে আমার তো রাজনীতি করার প্রয়োজন ছিল না আসলে আমি তো সেতাম ওই সোসাইটি নিয়ে আমি ওই সোসাইটিতে আসলে নাটক লিখতাম আমি ওই সোসাইটিতে হয়তো গান লিখতাম আমি হয়তো বাচ্চাদের সাথে আসলে নিরাপদ জীবন যাপন করার জন্য সময় কাটাতো কিন্তু এটা নিতে বাধ্য তখন আমি দেখছি যে আসলে আমার দেশের মানুষের আসলে নিরাপত্তা নাই আঠারো কোটি মানুষের নিরাপত্তা নাই যে দেশে সেই দেশে তো আমি মনে করি আমার নিরাপত্তাকে বিঘ্নিত করে হলো সেটাকে আসলে রক্ষা করার পথ তৈরি করতে হবে ওকে আপনাকে ধন্যবাদ আমি মানে মেঘে মেঘে অনেকখানি বেলা পার হয়ে গেছে আমি শেষ প্রশ্নটা করি মঞ্জুভাইকে কায়ুম ভাইয়ের জন্য আমার অন্য প্রশ্ন মঞ্জুভাই গতকাল চট্টগ্রামে মানে জঙ্গল সেলিমপুরে অভিযানে গিয়ে হামলায় র্যাব কর্মকর্তা নিহত হয়েছেন জাতীয় নির্বাচনের তফসিলের পরে ভোটও ঘনিয়ে আসছে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে কতটা আছে আসলে কারণ আমরা জানি যে হয়তো শেষ পর্যন্ত যেগুলি বড় শহর বা বড় শহর বা কেন্দ্রের কাছাকাছি জায়গায় হয়তো কিছু না হলেও সাধারণ মানুষ বাংলাদেশে যারা একটু দূরে দূরে থাকেন বড় শহর থেকে একটু দূরে থাকেন তারা কিন্তু একটু আশঙ্কা করতেছেন মঞ্জুভাই কি মনে করেন এটা আসলে নিরাপত্তা পরিস্থিতি কতটা না এটা নিরাপত্তা পরিস্থিতি খুবই ভঙ্গুর খুবই দুর্বল কারণ আপনি যে বিভিন্ন ঘটনা দিয়ে তো আপনাকে বুঝতে হবে আপনি কালকে যে ঘটনাটা বলেছেন সেটা তো একটা স্পষ্ট প্রমাণ যে অস্ত্র উদ্ধারের অস্ত্র কিন্তু তেমন কিছুই হচ্ছে না এখন পর্যন্ত বড় ধরনের কোন অস্ত্র ঘটনা কিন্তু আমরা আমাদের কাছে নাই বরং আমরা বিভিন্ন জায়গায় বিশেষ করে আমি আবারও বলি ওসমান হাদি হত্যাকাণ্ডের যেই ফেলিউর সরকার কিন্তু এখনো সেই ফেলিউরের চাপটা বহন করে চলছে দেখেন এখনো মানে আমি আশঙ্কা করি যে নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে যে থ্রেটটা সরকারের উপরে এসেছে যে তারা একজন প্রার্থীর মৃত্যুকে ঠেকাতে পারে নাই হত্যাকাণ্ডকে ঠেকাতে পারে নাই এরপর তার খুনিদেরকে গ্রেফতার করতে পারে নাই খুনিরা নির্বিঘ্নে রাষ্ট্র থেকে পালিয়ে গেছে এখন পর্যন্ত সরকারের গোয়েন্দা বিভাগ জানাতে পারছে না যে খুনিরা কোথায় অবস্থান করছে এবং খুনের মোটিভটা কি ছিল কারা এখানে ফান্ডিং করেছে এটার মানে মূল লক্ষ্যটা কি ছিল ওসমানাদিকে হত্যা করে কি এখানে নির্বাচন ভন্ডল করতে চেয়েছিল নাকি আমাদের যে প্রতিবাদী কণ্ঠ সেগুলোকে বন্ধ করে দিতে চেয়েছিল নাকি মানে এটা এটার সাথে কোন শুধু কি জাতীয় শক্তি না আন্তর্জাতিক শক্তি আমি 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 সংযুক্ত আমি জনাব শহীদ ওসমান হাদির ব্যাপারে আমি একটা দেখি যে উনি কিন্তু আসলে সমালোচনা আপনাদেরও করেছেন মানে জামাতে ইসলামী এনসিপি বিএনপি এই জুলাই যোদ্ধা নামের যারা শার্ট গায়ে দিতে পারতেন না আজকে অনেক দামি কাপড় গায়ে দিচ্ছে মানে উনি কিন্তু স্পেসিফিক উনি কিন্তু স্পেসিফিক অনেকগুলি বিষয়ে অনেক সমালোচনা করেছেন কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা যখন দেখি যে এমনকি এই শহীদ ওসমান হাদির মৃত্যুটাকেও আসলে ক্যাশ করার চেষ্টা করা হচ্ছে সেইটাও কিন্তু আমার কাছে খুব একটা মানে মানে খুবই অরুচিকর এবং খুব অনুচিত কাজ মনে হয় না আপনি শুনেন আমি আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে কাউকে আপনি ক্যাশ করতেও দিবেন কেন আর সরকারের কাজ কি সরকারের কাজ তো হচ্ছে যে এটার একটা সুষ্ঠু আজকে ক্যাশ করার প্রশ্ন আসতেছে কেন আপনি যদি আজকে ধরতে পারতেন আজকে যদি বিচারের আওতায় আনতে পারতেন আজকে যদি আপনি এটা এটা কেননা আপনি দেখেন খনিরা তো এভাবেই প্রশ মানে প্রশ্রয় পায় ওসমান হাদী হত্যার কোনো কিছুই হলো না তাহলে কালকে তো আরেকটা ঘটনা ঘটবে পরশু দিন আরেকটা ঘটনা এবং ঘটছে তো আপনার ঘটছে তো সেই ঘটনা কথা হচ্ছে যেখানে আপনি ঘোষণা করছেন যে ইলেকশন শুরু হয়েছে তিনি স্তরের নিরাপত্তা সেখানে নিরাপত্তার কোনো বালাই নাই এখনো আমি আশঙ্কা করি নির্বাচনের যখন প্রচার প্রচারণা শুরু হবে পরশুদিন থেকে বিভিন্ন ভাবে কিন্তু নানা ধরনের সন্ত্রাসবাদী ঘটনা করবে আপনাকে তো আমি করেছি আমাদের দলের সেক্রেটারি ফুয়াদ যখন তার একটা বক্তব্যের জন্য সেখানে বিএনপি লোকেরা নানা ভাবে ঘেরাও করেছে কোন আপনি কি দেখেছেন সেখানে কারোর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে বা কাউকে গ্রেফতার করতে পেরেছে কাউকে করা হয় নাই তো এই যে বিষয়গুলো প্রতিনিয়তই ঘটছে এখানে অত্যন্ত পরিষ্কার যে আইন শৃঙ্খলা রক্ষা অস্ত্র উদ্ধার আসামিদেরকে গ্রেফতার নানা জায়গায় আমরা নানা ধরনের দুর্বলতা দেখতে পাচ্ছি এবং আমরা দেখছি আজকেও দেখলাম আজকেও দেখলাম চিফ অ্যাডভাইজার তিনটা দলের নেতাদেরকে নিয়ে তিনি বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন এই জিনিসগুলো আমার কাছে মনে হয় যে এটার চাইতেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই দলগুলোর মধ্যে বিভেদ কমানো এবং নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করা নির্বাচন খুব উৎসবমুখর পরিবেশে করার জন্য যেই মানে প্রচেষ্টা তার চাইতেও বেশি দরকার হচ্ছে নির্বাচন যাতে শান্তিপূর্ণ সুষ্ঠু নিরাপদে হয় এবং মানুষ যাতে তাদের ভোটটা দিতে পারে এবং কেউ যাতে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ তুলতে না পারে এরকম একটা নির্বাচন ব্যবস্থা করা একান্ত দরকার